এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখো দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় শাহে Medina, Madina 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 Madina, ও Madina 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 Madina. তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। একবার তুমি নিও আমায় শাহ Madina, Madina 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 Madina, ও Madina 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Medina, Madina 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 Madina, ও Madina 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 Madina.
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দুয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়, ও নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক শিল্পী মোহাম্মদ আকরাম হুসাইনকে। আপনাদের কাছে কেমন লেগেছে? না, আপনাদের এই আওয়াজে হবে না। আপনারা যদি আমাদেরকে আওয়াজ দিয়ে উৎসাহিত না করেন শিল্পীদেরকে, তাহলে তারা আপনাদের থেকে অনুপ্রেরণা পাবে না। আপনারা আরো সঙ্গীত শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?